হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ব্লগ শুরু করলাম। তো এখন বাজে হচ্ছে 6:43, 6:30টায় গাড়ি আসার কথা ছিল, এখনও আসেনি। বৃষ্টির মধ্যে মেয়েকে নিয়ে বেরিয়ে চলে এসেছি।
সকাল থেকে
বৃষ্টি হচ্ছে বলে ওকে আমি ছাতা করে সাইকেলে করে দিতে এসেছি, কারণ সাইকেল আর ছাতা একসঙ্গে নিয়ে আসতে পারবে না।
গাড়ি গাড়ি
ও গাড়ি এসছে, চলো আগে তুলে দিই, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। গাড়িটা দাঁড়ালে তো যাবি।
আচ্ছা, তো আমি তো আচ্ছা।
আসবি নি, বৃষ্টি হলে দাঁড়িয়ে যাবি, আমি আসবো ছাতা নিয়ে। হ্যাঁ, সেদিনকে পুরো ভিজে ভিজে গেছে, আমি ওকে বলছি দাঁড়িয়ে থাকবি আমি আসবো, ও তো ভিজে ভিজে পুরো ঘর চলে এসেছে। টাটা। মেয়েকে হচ্ছে স্কুলে দিয়ে আসলাম, সরি মানে গাড়িতে তুলে দিয়ে আসলাম। আর আজকে বলে এসেছি হচ্ছে বৃষ্টি হলে দাঁড়িয়ে যেতে, আমি গিয়ে নিয়ে আসবো, কারণ সেদিনকে তো ভিজে ভিজে এসছে, এই জন্য বলেছি আজকে একদমই ভিজতে না, ঠান্ডা লেগে যাবে। আর ভালোই বৃষ্টি হচ্ছে ফোঁটা ফোঁটা করে, কিন্তু ছাতা ফুটাইনি। ছাতা ফুটালে না আমার সাইকেল চালাতে ভীষণ অসুবিধা হবে, আমাদের ভেতরের রাস্তাটা তো খুবই খারাপ, ওই জন্য হচ্ছে ছাতা ফুটালাম না, ছাতাটাকে পেছনে রেখে দিয়েছি। আর এখন এমনিই যাচ্ছি। আর তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, আজকে হচ্ছে দাদাভাই তোমাদের দোকান যাবে, ওকে গিয়ে ঘুম থেকে ডেকে তুলবো। মা হচ্ছে স্নান করছিল, দেখে আসছিলাম। আর সকালে সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন গিয়ে সকালে রান্না বান্নাটা করবো। তোমার দাদাভাইকে শরবত টরবত দিয়ে ওকে দোকান পাঠাবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে।
মেয়েকে দিয়ে বাড়ি আসতে আমার 7টা বেজে গেল। আর আজকে তো 7টায় জল আসার কথা ছিল, এই কারণে এসে যখন দেখি জল চলে এসছে, সাইকেলটা রেখে দিয়ে চলে এলাম একদম সোজা জল ধরতে। আর আমাদের খাওয়ার জলগুলো ধরে নিয়েছি। আর এখন দেখো মেয়ের জন্য স্নানের জল ধরছি। পুকুরের জলটা আমাদের খারাপ হয়ে গেছে কয়েকদিন ধরে, এই বৃষ্টি হওয়ার পর থেকে এইরকম হয়েছে, কারণ বৃষ্টির জল পড়ছে, তারপর চারদিক থেকে তো বিভিন্ন জায়গায় জল এসে আমাদের পুকুরে পড়ছে। তারপর অনেক দিন ধরে চুন মারা হয়নি পুকুরে, এই জন্য পুকুরের জলটা খারাপ হয়ে গেছে। ওকে স্নান করতে মানা করেছি, এই কয়েকদিন ধরে ওকে এখন কলের জলে স্নান করানো হচ্ছে। জলের বোতল কোয়াটা জায়গা মতো রেখে দিয়ে সোজা চলে আসলাম ঘরে, বিছানাটা তুলবো বলে। তোমাদের দাদাভাই এইমাত্র ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে দোকান গেল। আজকে তো বাবা বাড়িতে নেই, অনেক রাত থেকে উঠে বাবা হচ্ছে ডাক্তার দেখাতে গেছে, তাই হচ্ছে তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দোকান বেরিয়ে গেল। আর ও বেরিয়ে যাওয়ার পরই আমি আসলাম ঘরের বিছানাপত্রটা ঠিক করতে।
আর জানো তো, আমার বাসি বিছানা গোছানোর কোনো টাইম থাকে না। এমন নয় যে বাসি বিছানা সকালবেলায় গুছাতে হবে, কারণ ও বাড়িতে থাকলে ওটা কোনো সময় 10টা, কোনো সময় 8টা, কোনো সময় আবার 7টার সময়ও হয়ে যায়। মানে যেদিন যেমন আর কি ঘুম থেকে উঠে সেদিন তেমনভাবেই আমাকে বাসি বিছানাপত্র তুলতে হয়। আজকে যেমন দেখো দোকান গেল, এই জন্য সকাল সকাল বিছানাটা তুলে দিলাম। আর যদি না দোকান যেত তাহলে 8:30 9টা তো ধরা বাঁধা একদম। সেই 9টার সময় ও ঘুম থেকে উঠতো, তখন আমি ঘর ঝাড় দিতাম, তখন আমি বিছানাপত্র ঠিক করতাম। আর যদি বেশি ডাকাডাকি করি না, ভীষণ রেগে যায় আমার উপরে, এই কারণে কিছু বলতেও পারি না। সবেমাত্র কালকে বেডশিটটা পেতেছি, আর আজই দেখো না মনের মধ্যে কেমন খুঁতখুত করছে। সাদা জিনিস তো একদিনের বেশি হয়ে গেলে মনে হয় যেন নোংরা হয়ে গেছে। অন্যান্য কালার তবু রেখে দিতে পারবে, দুদিনের জায়গায় 3 দিন রেখে দিতে পারবে যে আজ কাচবো না পরে কাচবো, কিন্তু সাদা জিনিস রাখা যায় না। যখন মনে হবে যে নোংরা হয়েছে তখনই ধুতে হবে, নাহলে মনের মধ্যে শান্তি আসে না গো। বিছানাপত্রটা পরিষ্কার করা হয়ে গেলে না একটুখানি আলনাটা গোছাবো, তারপর ড্রেসিংটাও একটু গোছাতে হবে, অনেক দিন ধরে এলোমেলো হয়ে রয়েছে। আর জানো তো জিনিসপত্র কিন্তু আমার সবসময় গোছানো থাকে, শুধু এলোমেলো হয় কখন বলো তো? যখন তোমাদের দাদাভাই আমার মেয়ে বাড়িতে ঢোকে, তখনই জিনিসপত্র যেটা যেখানে থাকার কথা সেটা সেখানে থাকে না, আর যেটা যেখানে থাকার কথা নয় সেটা সেখানেই থাকবে। এই জন্য জানো তো আমার জিনিসপত্র গোছানোর কোনো টাইম থাকে না, আর কোনো দিন থাকে না, কোনো সময় থাকে না। যখনই দেখি জিনিসপত্র এলোমেলো হয়ে পড়ে রয়েছে আমি তখনই গুছাই। রাতের বেলা যখন তোমাদের দাদাভাই দোকান থেকে আসে তখন কোনো রকম করে জামা প্যান্টটা খুলে আলনাটার উপরে ছুঁড়ে ফেলে দিল। যদি আমাকে দেখে তবে গুছিয়ে রাখবে, আর যদি আমি ঘুমিয়ে পড়ি তখন ওই রকম ছুঁড়ে ফেলে দেবে। আর ও তো আসে 11টার সময়, ততক্ষণ অবধি আমার জেগে থাকা সম্ভব হয় না। মেয়েকে পড়িয়ে খাইয়ে দিয়ে আমি শুয়ে পড়ি, তারপর ওরা যখন আসে তখন উঠে ওদেরকে আবার খেতে দিই। এই জন্য না রাতের বেলা আলনাটা বেশি অপরিষ্কার হয়ে থাকে, আর সকালবেলা প্রত্যেক দিনই আমাকে গোছাতে হয়। আর আমার মেয়েও তাই, সকালবেলা যখন স্কুল থেকে বাড়ি আসে তখন জিনিসপত্র এইভাবে এলোমেলো করে রেখে দেয়। মানে বাপের যে 100টা গুণ রয়েছে সেই 100টা গুণের 90টা গুণ আমার মেয়ের মধ্যে রয়েছে। মানে বাবা আর মেয়ে দুজনে সেম সেম, একটাও গুণ আমার গুণ একটাও ওর মধ্যে নেই। আমার রুমটার অবস্থা দেখো একদম খারাপ হয়ে গেছে। তো মাকে সেদিনকে বলছিলাম যে মা দেখো ঘরটা একদম অবস্থা খারাপ হয়ে গেছে, একটুখানি ঘরটা লেপা মোছা করলে মনে হয় ভালো হতো। মা বলছে আর ঘর লেপা মোছা করতে হবে না, মানে আমাদের হচ্ছে ঘর লাগা দেওয়ার কথা হয়েছে, মানে নতুন বাড়ি হওয়ার কথা আছে, এই জন্য মা বলছে আর বেশি এদিক ওদিক করতে হবে না। আর আমার ঘরটার মধ্যে জানো তো অনেক জিনিসপত্র ঠাসা রয়েছে। আমার আলনাটার উপরে দেখো একটা মিক্সার মেশিন আছে, তার উপরে একটা শিব বাবার মূর্তি রয়েছে, ওটা আমি মানে কোথাও বসিয়ে যে রাখবো সেই রকম জায়গা পাইনি, ওই জন্য রেখে দিয়েছি এইভাবে গুছিয়ে। যখন আমাদের বাড়ি হবে তখন ভগবানকে ওখানে প্রতিষ্ঠা করবো, ওই জন্য রেখে দিয়েছি। তারপরে নিচে হচ্ছে মেয়ের বইপত্র গোছানো রয়েছে, অনেক কিছুই রয়েছে। তারপরে আমার যে পুরো রুমটা অর্ধেকটা হচ্ছে আমার যে খাটটা রয়েছে ওটা ভর্তি হয়ে গেছে, আর এক সাইডে আলমারি আর এক সাইডে আলনা রাখা রয়েছে, আর মাঝখানে একটু সামান্য জায়গা রয়েছে যেখানটা আমি দাঁড়িয়ে মাথায় চিরুনি করতে পারি। এই রকম আমাদের রুমগুলো ছোটো ছোটো, এই কারণে ওখানে ঢুকে ঘরটায় যখন ন্যাতা দিই তখন আমার ভীষণ কষ্ট হয়। এবার দুজন থাকলে তাহলে সুবিধা হয়। যখন আমি দিয়েছিলাম আগের বারে, তখন না তোমাদের দাদাভাই ছিল, জিনিসপত্রগুলো একটু ধরে দিয়েছিল, তখন বেশ সুবিধা হচ্ছিলো দিতে। আর একার দ্বারা না সম্ভব হয়ে ওঠে না। আর বৃষ্টির জন্য সমস্ত মাটিগুলো দেখো খসে খসে দেয়াল থেকে পড়ে গেছে। আর ছিটা পাড়ার বাড়ি তো, যত তুমি লেপামোছা করবে ততই দেখতে ভালো লাগবে। আর আমার ঘরটায় দীর্ঘদিন লেপামোছা করা হয়নি, প্রায় 4-5 মাস মতো হয়ে গেল লেপামোছা করা হয়নি, এই জন্য ঘরটা এত খারাপ দেখাচ্ছে। আর দেখো একটু আগে না একটা ছবি পরিষ্কার করলাম, এটা বছর 2-3 আগে আমরা একবার দীঘা গেছিলাম, তখনকার ছবি জানো তো। আর ফ্রেমটা তোমাদের দাদাভাই আমাকে একবার গিফট করেছিল, তো ওটা অনেক দিন ধরে আলমারির ভিতরে ছিল, তাই ছবিটা বার করে আমি নিজে কেটে সাইজ করে ওই ফ্রেমটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি জানো তো, খুব সুন্দর লাগছিলো। আর অনেক ধুলো পড়ে গেছিলো, তো ওটা বার করে পরিষ্কার করলাম। পরিষ্কার করতে গিয়ে না হাত থেকে প্রায় পড়ে যাচ্ছিলো, মানে আর একটুর জন্য রক্ষা পেয়ে গেছে, নাহলে পুরো ফ্রেমটা ভেঙে একদম দু কুচ্চা হয়ে যেত। তো ওটা পরিষ্কার করে তারপরে জানো তো আয়নাটা একটুখানি পরিষ্কার করলাম। তারপরে সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে একদম সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে দেখো চলে এসেছি, আর এখন বেরাচ্ছি, মেয়েকে একটুখানি আনতে যাব, কারণ আমি নিজে তো গাড়িতে তুলে দিয়ে এসেছি, ও আজকে সাইকেল নিয়ে যায়নি, তখন তো বৃষ্টি হচ্ছিলো, এই কারণে সাইকেল নিয়ে যেতে দেইনি। আর আসার সময় একা হেঁটে হেঁটে আসতে পারবে না, আসতে পারবে না নয়, আর চলে আসবে, কিন্তু বাড়ি এসে ভীষণ কান্না করবে। এই জন্য সবার আগে আমার কাজ হচ্ছে ওকে আনতে যাওয়া। আর আজকে তো শনিবার, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এমনিতেই বাড়ি আসে ওর 10:30 11টা বেজে যায়, কিন্তু আজকে যেহেতু শনিবার 9:30টার মধ্যে ঘর চলে আসবে। এতক্ষণে বোধ হয় গাড়ি চলে এসছে, কারণ এখন না 9টা 20 বাজে। আর জানো তো বাইরে তো এতক্ষণ ধরে কাজ করছিলাম, তাই বেলা বুঝতে পারিনি। আর মেঘলা ওয়েদার, মানে ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে ওই রকম, ওই জন্য কাজ করতেও লেট হচ্ছিলো আর বেলাটাও বোঝা যাচ্ছিলো না।
কম একটা ব্যাপার।
তারপর স্নান করে যখন বাড়ি এসে ঘড়ি দেখলাম, তখন দেখলাম যে 9টা 20 হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে স্নান টান করে রেডি হচ্ছি, এখন ওকে আনতে যাব। এখন না মুখে দেখো একটুখানি ক্রিম মেখে নিচ্ছি। আর জানো তো আমি ইদানিং এই ক্রিমটা ইউজ করছি, এটা হচ্ছে লোটাসের ডে ক্রিম। তো এটা আমি নিয়ম মাফিক ইউজ করি না, যখন যেমন আর কি, মাঝে মধ্যে মনে থাকে না। তো এটা ইউজ করার পর না একটা জিনিস আমার ভালো হয়েছে, সেটা কি বলো তো, নাকের একটা কালো দাগ ওটা হালকা হয়ে গেছে, কেন ভীষণ পরিমাণে কালো ছিল, তো এটা দেখছি হালকা হয়ে গেছে। তার মধ্যে আবার নাইট ক্রিমটা তো ইউজই করা হয় না, কারণ আমি হচ্ছি এত অলস, এত কুঁড়ে কি বলবো, রাতের বেলা মুখ ধুয়ে আমাকে ক্রিম মাখতে না ভীষণ মানে কষ্ট হয়ে যায়। মনে হয় কি খাওয়া দাওয়া শেষ করার পর কোনো রকম বিছানায় যদি গাটা এলিয়ে দিতে পারি তাহলে যেন শান্তি। ওই কারণে নাইট ক্রিমটা বেশিরভাগই দিন মাখা হয় না, কিন্তু ডে ক্রিমটা আমি প্রায় প্রত্যেক দিনই মেখে নিই। তো ক্রিমটা তো মাখা হয়ে গেছে, এখন একটুখানি সিঁদুর পরবো, সিঁদুরটা পরেই হচ্ছে বেরিয়ে যাব।
স্নান করে বেরিয়েছিলাম মেয়েকে আনতে যাবো, অর্ধেক রাস্তা অবধি এসেছি, দেখি না হেঁটে হেঁটে আসছে। ওই জন্য দেখো ওকে সাইকেলে বসিয়ে নিয়েছি। আর রাস্তাটা আমাদের ভীষণ খারাপ তো, তাই একটুখানি হেঁটে হেঁটে যাচ্ছি। ওকে বলছি কি একটু নেমে পড়, একটু হেঁটে হেঁটে চল, ওই দিকটা গেলে চাপাবো। ও বলছে নাকি ওদের যে গাড়ি ওটার নাকি চাকা পাংচার হয়ে গেছিলো, ওই জন্য অনেকটা রাস্তা হেঁটে হেঁটে এসছে, ওই জন্য ওরা পা ব্যথা, ওই জন্য বলছে মা আমাকে একটু চাপিয়ে নিয়ে চলো এইভাবে, আর তারপরে ওই দিকটায় গিয়ে তুমি চাপবে। তো ওকে বসে যা, দেখো না অবস্থাটা দেখো, স্কুল গেছিলো কেমন আর এসছে কেমন। গাড়িয়ে বসে আস্তে আস্তে নাকি স্কুলের সমস্ত জামা খুলে ব্যাগে খুলে ব্যাগে রেখে দিয়েছে, আর এমনি টি শার্ট আর ওই যে পায়ে লেগিংসটা পরে আছে ওটা পরেই বাড়ি আসছে।
জামা
প্রথমে দেখে তো আমি ওকে চিনতেই পারিনি, তারপরে ভালো করে দেখলাম যে না ওটা তো আমারই মেয়ে। তো ওকে সাইকেলে চাপিয়ে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাই, আর সকালবেলা কিছু খাইনি, ব্রাশ করে দেরি হয়ে গেছে বলে একটা কেক খেয়ে একটু জল খেয়ে বেরিয়ে গেছিলো, আর টিফিনে তো কিছুই দেয়নি, আর শনিবার ছিল বলে। এখন বাড়ি গিয়ে ভাত খাওয়াবো। কালকে রাতে রান্না করেছিলাম, অনেকটা ভাত রয়ে গেছে, বাবা রাতে ভাত খায়নি, ও আমি ও ঠামি তিনজনে মিলে ভাত খাবো। আর আজকে শুশনি শাক একটুখানি তুলবো, অনেক শুশনি শাক হয়ে রয়েছে। মা বলছে আগে ওকে নিয়ে আসো, তারপরে দুজনে মিলে তুলবো। তো চলো বাড়ি যাই এখন। আমাদের রাস্তাটা শুধু একবার দেখো, এই রাস্তায় কি করে সাইকেল চাপিয়ে মেয়েকে নিয়ে যাই বলো, গোটা রাস্তাটা এইরকম গর্ত, এই যে জলগুলো দেখতে পাচ্ছ এর নিচে কিন্তু গর্ত আছে জানো তো। যখন আসছিলাম মেয়েকে নিয়ে তখন এইখানটায় পড়ে গেছি। এখন মেয়ে বলছে কি মা চাপো না চাপো না, আবার আবার ভয়ে চাপিনি, যদি পড়ে যাই এই জন্য চাপিনি। এইটুকু রাস্তা শুধু বাকি রয়ে গেছে ঢালাই করতে, নাহলে ওদিকটা পুরোটা ঢালাই হয়েছে, আমার বাড়ি থেকেও ঢালাই, শুধু এইখানটা একটু বাকি রয়ে গেছে।
বাড়ি এসে আর খাওয়া দাওয়া করিনি, কোনো রকম করে মেয়েকে সাইকেল থেকে নামিয়েছি। আর মেয়ে হচ্ছে ড্রেস তো সেই গাড়িতে বসে চেঞ্জ করে এসছে, শুধু সাদা রঙের যে পা প্যান্টটা পরেছিল ওটা খুলে রেখেছে, আর তেমনই আমার সঙ্গে চলে এসছে। মা দেখলাম একা একা এসছে, এই জন্য মাকে বলছি দাঁড়াও আমি সঙ্গে করে যাব। আর গতবার যে শাক তুলতে এসেছিলাম তখন কিন্তু তোমরা দেখছিলে গাছগুলো বেশ ছোটো ছোটো ছিল আর জায়গাটা অনেকটা পরিষ্কার ছিল। আর এই কদিনে একটানা বৃষ্টির জন্য গাছগুলো এত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে কি বলবো, কাউকে দেখা যাচ্ছে না। অনেক কষ্ট করে স্ট্যান্ডটা এখানে বসিয়েছি জানো তো, 3-4 বার মনে হয় স্ট্যান্ড আর ফোন পড়ে গেছিলো, তারপরে অনেক কষ্ট করে বসিয়েছি। আর আগের মতো এত শুশনি শাক হয়নি, পুরো পোকাতে খেয়ে গেছে, হাতে গোনা কয়েকটা শাক ছিল। এই জন্য না একটা সজনে শাকের গাছ ছিল ওখানে, ওখান থেকে কয়েকটা সজনে শাক পেড়েছি, মানে শুশনি শাক আর সজনে শাক একদম মিশামিশি ভাজা হবে। তো শাক তো হয়ে গেছে তোলা, এবার পা হাত ধুয়ে বাড়ি চলে আসলাম, দিয়ে মা মেয়ে খেয়ে নিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট। এখন জামা কাপড় কটা মিলতে আসলাম। কালকে যে বিকেলবেলা যেগুলো ধুয়েছিলাম না সেগুলো তো শুকনো হয়নি, শুধু খালি গায়ের জলটা ঝরে গেছে, নালে তেমনই ভেজা রয়েছে। সমস্ত জামা কাপড়গুলো বালতির মধ্যে রেখে দিয়েছিলাম, সারা রাত ধরে ওইভাবেই পড়েছিল। এখন দেখছি ওয়েদারটা মেঘলা কিন্তু বৃষ্টি হচ্ছে না, এই জন্য জামা কাপড় কটা নিয়ে এসেছি, মিলবো। আর মেয়ে আর আমি দুজনে মিলে তো পান্তা ভাত খেলাম।
স্কুল থেকে আসার পর আগে শাক তোলা হলো, তারপর শাক তুলে মেয়ে আমি দুজনে পান্তা ভাত খেলাম, মা খেলো মুড়ি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন মেজে মেয়েকে স্নান করানো হলো, মেয়ের স্নান হলো। তারপরে এই যে জামা কাপড় কটা নিয়ে এসেছি, রোদে মিলবো, তারপরে এখান থেকে গিয়ে হচ্ছে রান্না বান্না করবো।
বেলার দিকে দেখলাম একটুখানি রোদ বেরিয়েছে, মানে আকাশটা একটুখানি পরিষ্কার করেছে। এই জন্য দেরি না করে না তাড়াহুড়ো করে কালকের যে কটা ভিজে জামা কাপড় ছিল, কালকে বিকেলবেলা যেগুলো কাচছিলাম, বিকেলবেলা নয় ওই 2:30 3টের দিক করে যেগুলো কাচছিলাম, ওগুলো নিয়ে তো সারা বিকাল ওইখানে বসে রয়েছিলাম, মানে এইখানটাই বসে রয়েছিলাম। তারপরে সন্ধ্যের দিক করে সমস্ত জিনিসপত্রগুলো যদিও গুছিয়ে নিয়ে গেছি, কিন্তু কোনোটাই জানো তো শুকনো হয়নি। এখন যা দেখলাম যে ওয়েদারটা পরিষ্কার, এখন বৃষ্টি হবে না, দেখে শুনে সমস্ত কটা জিনিসপত্র এখন বার করে নিয়ে এসেছি। এগুলো আগে মিলে দেবো, মিলে দিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে যাব। আর অনেক বেলা হয়ে গেছে, তার মধ্যে আবার কি বলো তো শাক রয়েছে, শাক বাছতেও কতটা সময় লাগে বলো দেখি। জামা কাপড় কটা মিলে দিয়ে না বাড়ি আসলাম। বাড়ি এসে শাকটা আগে বাছলাম। বাড়ি এসে দেখি আবার বাবা না ডাক্তার দেখাতে যে গেছিলো, বাবা ডাক্তার দেখিয়ে চলে এসেছে। এসে হচ্ছে ভাত খাচ্ছে। মা বাবার জন্য আলাদা করে ভাত রান্না করেছিল। বাবা আসলে না কোথায় একটা গেছিলো, যেখানে ওর নিয়ম হচ্ছে আজকে নিরামিষ খেতে হবে, বাইরের কোনো জিনিস খাওয়া হবে না। ওই কারণে মা হচ্ছে বাবার জন্য আলাদা করে নিরামিষ ভাত রান্না করেছিল, আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ ভাত, এইটাই মনে হয় করেছিল। বাবা তো সকাল থেকে কিছু খেয়ে যায়নি, এই জন্য বাবা এসে দেখছি ভাত খাচ্ছে। বাবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর হচ্ছে আমি রান্না চাপিয়েছি। তো এখন যেটা রান্না করছি সেটা হচ্ছে শাকের ভাজা। তো শাকটা আগে ভেজে নেব। আর এদিকে দেখো মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আজকে বেশি কিছু রান্না হচ্ছে না, বাবা তো দুপুরে আর ভাত খাবে না, এইমাত্র ভাত খেলো, একদম সেই বিকেলবেলা খাবে, তাও আবার আমাদের সঙ্গে খাবে না, বাবার জন্য তো আলাদা ভাত হয়েছে নিরামিষ। এই কারণেই বেশি কিছু রান্না হচ্ছে না, টুকটাক রান্না হচ্ছে। ওই তো শুশনি শাকের ভাজা হচ্ছে, আর হচ্ছে কচু আলু আর মাছ দিয়ে ঝোল হচ্ছে। আর হচ্ছে কি বলতো পটল ঝিঙে আছে না, যেটা পটলের মতো দেখতে হয় ঝিঙেটা, সেটাই হচ্ছে ভাজা হচ্ছে। এই তো এটাই হলে মোটামুটি রান্না বান্না সব শেষ হয়ে যাবে। টুকটাক রান্না হচ্ছে, বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, এখন কিন্তু আমি সবসময় এইভাবেই শাক ভাজা করি, মানে একেবারেই তেলের উপরে শাক দিয়ে রান্না করে নিই। আগে যেমন করতাম, শাকের শাক সেদ্ধ করতাম তারপর রান্না করতাম, এখন কিন্তু তেলের উপর শাক দিয়ে রান্না করি। আর এভাবে রান্না করে একদিন খেয়েছিলাম, ভালো লাগছিলো বলে এখন সবসময় করি। তো শাক ভাজাটা আগে বসিয়ে দিয়ে না, এখন তো কোনো সবজি কাটা হয়নি, এখনও কচু কাটা হয়নি, আলু কাটা হয়নি, তারপর ঝিঙে পড়ে রয়েছে। ভাবছি কি শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে যতক্ষণে শাকটা হবে এদিকে ঝিঙেটা আগে কেটে নেব, কারণ শাক ভাজাটা হলেই আগে ঝিঙেটা ভাজবো, তারপর সবার শেষে মাছ রান্না করব। ওই জন্য দেখো বটিটা বার করলাম, এখন ঝিঙেটা আগে কেটে নেব।
ভাবছিলাম আজকে তাড়াতাড়ি রান্না করব, কিন্তু কি বলতো আমাদের জ্বালানিগুলো না, রান্নার যে জ্বালানিগুলো ভিজে ভিজে ছিল, এই কারণে না দেরি হয়ে গেছে। একবার উনুনে রান্না করেছি আর একবার গ্যাসে রান্না করেছি। লাস্টে যে মাছের ঝোলটা করেছিলাম ওটা পুরো গ্যাসে রান্না হয়েছে, তো ওই কারণে অনেকটা দেরি হয়ে গেছিলো। তোমাদের দাদাভাইও দোকান থেকে চলে এসেছিলো, এই জন্য আগে খেয়ে নিয়েছি। রান্না হওয়ার পর সঙ্গে সঙ্গেই আমরা আগে খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে বাসন ধুয়ে এখন চলে এলাম উনুনটা আগে পরিষ্কার করে নেব। উনুন বিশেষ করে না আমি কখনো ফেলে রাখি না গো, রান্না বান্না শেষ হলে আগে উনুনটা পরিষ্কার করি, তারপর রান্না করি। যে কড়াইটা ওটা আগে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সবার শেষে হচ্ছে খাবার খাই। কিন্তু আজকে এমন হয়েছে, কাজে এমন গণ্ডগোল হয়ে গেছে, ওই যে সময়কার সময় না হলে যা হয় আর কি। উনুনটা যদি ঠিকমতো জ্বলতো তাহলে এমন অসুবিধায় আমাকে পড়তে হতো না। উনুনটা তো জ্বলছিল না, ওই কারণেই না দেরি হলো। তো ওই জন্য খাওয়া দাওয়া শেষ করার পর সবাই কিন্তু এখন ঘুমোচ্ছে, আমি বাসন কটা ধুয়ে নিয়ে এখন উনুনটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে জামা কাপড়গুলো যে রোদে দিয়েছিলাম এখন আবার দেখছি মেঘ করেছে, সেগুলো সব তুলতে হবে, তারপরে আমি শোবো। আচ্ছা তোমরা কারা বলো তো আমার মতো মনে করো যে গ্যাসে রান্না করতে বেশি কষ্ট, উনুনে রান্না করতে অনেক সোজা? কারণ গ্যাসে রান্না করতে গেলে না আমার মনে হয় অনেক সময়ের দরকার হয়, উনুনে রান্না অনেক তাড়াতাড়ি হয়। মানে ইচ্ছে মতো আমার যদি মনে হয় যে আমি তাড়াতাড়ি রান্না করব, যদি বেশি করে জ্বালানি পুড়ে দিই উনুনের মধ্যে তাহলে মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গ্যাসে সেটা সম্ভব হয় না। বিশেষ করে আমাদের তো অনেক মানে বড় বড় হাঁড়ি, বড় বড় কড়া বসে, এই কারণে আমার মনে হয় না গ্যাস আমাদের জন্য নয়। গ্যাস যাদের একদম ছোটো ছোটো জিনিস অল্প স্বল্প রান্না তাদের জন্য ঠিকই আছে, কিন্তু আমাদের জন্য গ্যাসটা ঠিক নয়। এই তো আলু ভাজা, ডিম ভাজা এগুলোতেই গ্যাস ঠিক আছে, চা করা এটাতেই গ্যাস ঠিক আছে, কিন্তু ভাত রান্না করা, তরকারি রান্না করা এতগুলো না আমার পক্ষে পোষায় না। এই জন্য আমি সবসময় উনুনে রান্না করতে বেশি ভালোবাসি। যখন জ্বালানি থাকে না বাধ্য তখনই করি, নাহলে বেশিরভাগ দিন উনুনেই করি।
এইমাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে রান্না করছিলাম যে উনুনটা, ওটা তো পরিষ্কার করা হচ্ছিল না। খাওয়া দাওয়ার পর বাসন কটা ধুয়ে উনুন পারলাম, এবার হচ্ছে ঘুমোতে যাব। আর আজকে না বেশ ভালোই রোদ বেরিয়েছে, এই যে দেখো ভালোই রোদ বেরিয়েছে, কিন্তু যখন খেতে বসছিলাম তখনই বৃষ্টি এসেছিলো। তোমাদের দাদাভাই আগে খেয়ে উঠে গেছে, আর বাবা হচ্ছে সেই যে 11টা 11:30টার দিক করে কোথায় গেছিলো, ওখান থেকে এসে বাবার জন্য নিরামিষ রান্না করা হয়েছিল, খেয়ে দিয়ে শুয়েছে, এখনও ওঠেনি।
মা, আমি, মেয়ে আর তোমাদের দাদাভাই চারজনাই খেয়েছি। ও আগে খেয়ে উঠে গেছে, ঠিক সেই সময়টায় বৃষ্টি এসেছিলো। তো ওকে বলছিলাম জামা কাপড় কটা তুলে নিয়ে আসো, তো ভিজা শুকনো যা ছিল সমস্ত কিছু একসঙ্গে গুছিয়ে নিয়ে বাড়িতে রেখে দিয়েছে। শুকনোগুলোও ভিজে গেছে আর ভিজেগুলোও মানে সে তো ভিজা রয়েছে। তো বেছে বেছে কয়েকটা ভিজা জামা কাপড় ওই যে মিলে দিয়ে এসেছি, আর শুকনোগুলো ঘরে গুছিয়ে রেখেছি। তারপরে হচ্ছে এখন শুতে যাব। আর তারপরে দেখলাম রোদ বেরিয়েছে, দিয়ে সেই শুকনো যেগুলো ভিজে ছিল সেগুলো মিলে দিলাম, আর শুকনোগুলো ঘরে গুছিয়ে রাখলাম। এবার হচ্ছে যাব ঘুমোতে। কালকে ঘুমাইনি বলে সন্ধেবেলা তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছিলো, এই জন্য মেয়েকে নিয়ে আমি এখন শুতে যাবো। আর আমি না ঘুমালে আমার মেয়েও তো ঘুমোবে না, তোমরা জানো। তো এখন হচ্ছে ঘুমোবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।
টাটা, নমস্কার।